ভাইয়ের জন্য কি নেব? নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে বেলা প্রায় 5টা। আমরা যাচ্ছি কোথায় বলো?
মামবাড়ি।
আমরা যাব বাবার বাড়ি, কারণ কালকে হচ্ছে রাখি, ওই জন্য যাব। বোন নেই, বোন থাকলে আমি আর যেতাম না, বোনের বিয়ে হয়ে গেছে, ওই জন্য আমার যেতে হবে ভাইকে পড়াতে। ভাই ফোন করে বলছে আমাকে এবার রাখিকে পড়াবে। তো এখন আমরা বেরোবো, অনেকটা দেরি হয়ে গেছে। তো চলো আমরা বেরোই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমরা বেরিয়ে পড়েছি। সপ্তপর্ণার বাবা আমাদেরকে বাইকে করে নিয়ে যাচ্ছে। প্রথমে ভেবেছিলাম যে টোটোতেই যাব, তো ওর বাবা যখন বাড়ি চলে আসলো স্কুল থেকে, তো ভাবলাম যে ওর বাবাই দিয়ে আসুক। আর রাস্তার যে বিচ্ছিরি অবস্থা হয়েছে জানো না, গাড়ি ঘোড়াতে আসলেই এমনি ঝাঁকুনি হচ্ছে। তো যাওয়ার সময় ভাবছি রাখি কিনে নিয়ে যাব একবারে এখান থেকেই, আর নামবো না বাস থেকে, একবারে ডাইরেক্ট বাড়ি চলে যাব। তো আমাদের এখান থেকেই একবারে রাখি কিনে নিয়ে যাই। কি রাখি কিনবো এখন তাই ভাবছি। এখানে অনেক রকমের রাখি আছে, কিন্তু চোখে পড়ছে না যে কোনটা ভালো লাগবে কি কোনটা খারাপ। তো সিম্পল আছে, ভাবছি সিম্পলটাই নেব। এই যে কিছু সিম্পল সিম্পলটা আছে, তা এগুলোই নেব ভাবছি। তো এই যে দেখো নিয়েছি এইগুলো, এই যে এই কটা নিয়েছি। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। রাখি নিয়ে বেরিয়ে পড়েছি। দেখো এই দত্তফুলিয়ার ব্রিজের নিচে যেই নদীটা রয়েছে, কি পরিমাণে জল বেড়েছে এই বৃষ্টিতে। আরেকটু বৃষ্টি হলে এই ব্রিজে পুরো জল উঠে যাবে মনে হচ্ছে, এত পরিমাণে জল হয়েছে। তো ওই যে সামনে বাস স্ট্যান্ড, এখান থেকে এখন বাসে উঠবো। চলো তাহলে যাওয়া যাক। সপ্তপর্ণার বাবাকে বলেছিলাম যাওয়ার কথা, তো যাবে না বললো, তাই আর জোরও করিনি ওকে, থাক। তো এই যে আমরা বাসের সিট নিয়ে বসে পড়েছি, মাম্মাম বসেছে জানলার কাছে, ওকে কোলে নিয়ে বসতে হবে। এখানে বাসওয়ালা বসতে দেবে না বাচ্চাদের, ওইভাবে কোলে নিয়েই বসতে হয় ওদের, খুব কষ্ট হয় কোলে নিয়ে বসে এত দূর যেতে। তো বাস ছাড়তে এখনও 10-15 মিনিট সময় লাগবে, তো এতক্ষণ গরমের মধ্যে বসে থাকতে আর ভালো লাগে না। আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যার বেশিও হতে পারে, কারণ এসছি 5টার সময় বেরিয়েছি, বাস স্ট্যান্ড পর্যন্ত আসতে আসতে প্রায় 10 মিনিট সময় লেগেছে। তারপরে আবার 15 মিনিট লেট করে বাস ছেড়েছে, মানে আমরা আসার কিছুক্ষণ আগেই বাস ছেড়ে দিয়েছিল।
এই বাস থেকে সবে নামলাম, দেখো সন্ধ্যা হয়ে গেছে। আমরা যাচ্ছি এখন টোটো স্ট্যান্ডে, মানে এখান থেকে ডাইরেক্ট আমাদের বাড়ির সামনে গিয়ে নামবে। গ্রামের মধ্যে আমাদের বাড়ি। তো ওই যে টোটো দাঁড়িয়ে আছে, এ দেখো মাম্মাম দাঁড়িয়ে আছে।
টোটোতে এসে বসে পড়েছি, বসো চুপচাপ এখানে শান্ত হয়ে।
রাস্তার থেকে আমাদের তো মাটির উঠোন, পুরো ওটা মানে অনেকটা জুড়ে উঠোন। আর বৃষ্টি এত পরিমাণে হয়েছে, চারিদিকে দেখো কাদা ভর্তি। আর এই সাইড দিয়ে কিছুটা ইট পাটানো আছে, সেখান থেকে হেঁটে হেঁটে যেতে হয়। তো এখানে যদি পাশে মাটিতে পা দিই, এখনই অর্ধেক পা মাটির মধ্যে ডুবে যাবে। তো মাম্মাম টোটো থেকে নেমেই আগে বলছে দিদুন, ও আগে দিদুনের কাছে যাবে। মা রয়েছে হয়তো রান্নাঘরে বসে। আমি যখন ফোন করেছিলাম তখন ঘরে ছিল, রান্না করছে বোধহয়।
কিরম আছো তোমরা? তারা দিদুনের সঙ্গে দেখা করে আসুক আগে, ও পাগল হয়ে গেছে। ওই মাঝে একদিন আসার জন্য কি কান্না, ওই দিন আসবে, তারপরে মেলার কথা ভুলাইয়ে তারপরেই করছি নাই, ওই দিন শান্তই হচ্ছিল না। তাই কনে এসছি আমি এই মাত্রই, দেখো ভাই বোনরা সব এই যে
চলো দেখি ওরা এদিকে খেলা করুক, আমি একটু রান্নাঘর থেকে ঘুরে আসি। মা একা একা দেখলাম রান্না করছে। এই যে মা দেখো রান্না করছে। এই কুচে মাছ তোমরা সবাই চেনো কি না জানি না, গ্রামের ছেলেমেয়েরা অবশ্যই চিনতে পারো কুচে মাছ। কুচে মাছ দিয়ে মশলা করে ঝোল রান্না করবে এখন। আর মা যেহেতু কুচে মাছ খায় না, তাই মার জন্যে ডিমের একটু ঝোল করবে। আর আমি এই যে বসে আছি মার কাছে, এখন যাব একটু বাজারে ফুচকা খেতে। আমি অনেক দিন ফুচকা খাই না জানো তো, আমাদের ওইখানে মানে আমাদের দত্তফুলিয়ায় তেমন একটা ভালো লাগে না ফুচকা, কিন্তু আমাদের কুমোরখোলার ফুচকা এই কাকুটা বানায়, এত সুন্দর ঝোল আর তেমনই আলু, খুব সুন্দর লাগে খেতে। এই খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি। আমি খেতে খেতে দেখি কি ভাই মামামকে নিয়ে বাজারে চলে এসছে। এখন বাজে প্রায় 7টা, মানে 8টা বাজতে গেল। আমি যে সাইকেলে করে যাচ্ছি মামামকে নিয়ে বাড়ি।
ও এসছে ওর মামার সাইকেলে, যাওয়ার সময় আমার সাইকেলে যাচ্ছে। দেখো দেখাচ্ছি তোমাদেরকে। এক হাতে সাইকেল চালানো আর ভিডিও করা খুব সমস্যা, অন্ধকারের মধ্যে না দেখা যাচ্ছিল না কিছু, চোখটা কেমন যেন ধাঁধিয়ে নিয়ে আসছিল। তা বললাম দেখো দেখাই তোমাদেরকে, এই যে মাম্মাম পেছনে জড়িয়ে ধরে বসে আছে। সামনে রাস্তা পুরো অন্ধকার, জানো না গ্রামের রাস্তাঘাট না কোনো জায়গায় আলো সেভাবে থাকে না, থাকলেও দুদিন পর পর যায় নষ্ট হয়ে, তাই কেউ আর ঠিকও করে না। শহর এলাকা হলে আবার এমনটা হয় না, নষ্ট হলে সাথে সাথে আবার ঠিক করে দেয়। তো চলে এসেছি বাড়ির কাছে, দেখো এই যে।
চলো মা দেখি খেতে ডাকছে, খেয়ে আসি গিয়ে। কটা বাজে দাঁড়াও তোমাদেরকে দেখাই। 8:40 বাজে, তো চলো গিয়ে খেয়ে আসি।
আমার পাচ্ছে প্রচুর পরিমাণে ঘুম, কারণ শরীরটা এই যে জ্বর গেল, ওই জ্বরের পর শরীরটা প্রচণ্ড পরিমাণে দুর্বল হয়ে গেছে, আর 8টার পর গিয়ে ঘুম পেয়ে যায়, আর শরীরটা ভালো লাগছে না একটু এখন আর। এই যে দেখো সবাই খেতে বসে পড়েছে, আমিও এখন বসে পড়ি। এই যে দিয়েছে মা বেড়ে, দেখো এই যে এই ঝোল রান্না করেছে কুচে মাছের। তো বন্ধুরা চলো আমি খেয়ে নিই। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।